আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, এই যে দেখেন কবুতরগুলো আসলে মূলত এখানে জোড়া, একটা জোড়া আছে আর সবগুলো হচ্ছে আপনার এই তিনটা হচ্ছে বেজোড়, এদের সাথে কোনো জোড় নাই। তিনটাই হচ্ছে মাদি উপরের, আর নিচের দুইটা হচ্ছে এই কালোটা হচ্ছে নর এবং এই লালটা হচ্ছে মাদি, ঠিক আছে। যদিও এখনও সেরকম কোনো লক্ষণ আমি দেখতে পাইনি, তবু আমার মতে। আর নিচে দেখুন, নিচে হচ্ছে রেখেছি মোরগটা, ঠিক আছে। এটাকে বলা চলে যে সমন্বিত আর কি, ঠিক আছে। মোরগটা খুবই দুষ্ট এবং পাজি হয়ে গেছে। গতকাল রাত্রেবেলা আমি গিয়ে অন্যদের বাড়ি থেকে ধরে নিয়ে আসছি, ঠিক আছে। মোরগের স্বভাবটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। মূলত বৃষ্টির কয়েকদিন তো আসতে পারেনি, এখন বৃষ্টি শেষ, যদিও একটু শুকনো, কিন্তু তারপরেও বাড়িতে আসে না। এটা খুবই খারাপ একটা অভ্যাস হয়ে গেছে এর ইদানিং। তো কালকে রাত্রেবেলা মানে সন্ধে পার হয়ে গেলেও দেখি আসে নাই। ওই যে পানি বললাম, মানে ও যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তাটা মূলত পানি, আর যে রাস্তা দিয়ে গেছে সেই রাস্তা একদম শুকনা। এখন রাত্রে হয়ে গেছে আর আসতে পারে না, অন্যদের বাড়িতে মধ্যে উঠে পড়ে বসে আছে। পরে আমাকে খবর দিছে ওই বাড়ির মহিলা, পরে সেখান থেকে গিয়ে ধরে নিয়ে আসলাম। তো যাই হোক, এখন আর একে ছাড়া যাবে না। আর মূলত এদেরকে খাবার দিয়েছি, দেখেন সবাই খাবার খাচ্ছে। আর খাবারটা কি সেটাও আপনাদেরকে দেখাই এখন, দেখলে হয়তো বা আপনারা একটু বুঝতে পারবেন। দেখেন এই যে দেখেন, আর এইখানে প্যাকেট আছে, সেটাই দেখাই, সেটা দেখালে আপনাদের আইডিয়া চলে আসবে। এটাকে বলা হচ্ছে মিক্সচার। এই যে দেখেন এর ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন এইখানে আছে হচ্ছে মসুর ডাল, ভুট্টা, খেসারি, তারপরে আর কি কি যেন 6-7 আইটেম থাকে, ঠিক আছে। সরিষাও আছে হালকা। যাই হোক, সব মিলে মোটামুটি এটা হচ্ছে মিক্সচার খাবার, আমি আপনাদেরকে এটাই বলি। আর এটা হচ্ছে সরিষা, আপনারা সবাই জানেন। এটা হচ্ছে লাল সাদা সরিষা মূলত বলে আর কি। সরিষা মূলত কালো হয়, কিন্তু এটা হচ্ছে অন্য প্রজাতির। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা, ঠিক আছে। মোটামুটি এই ধরনের খাবার এখন কবুতরও চলবে। আবার নিচে যে মুরগি, সে মুরগিটাকেও দিতে হবে। ও যে কালকে রাত্রে আসে নাই, মানে সন্ধ্যাবেলা আসে নাই, মোরগের স্বাস্থ্যের খুবই হানি ঘটে গেছে, ঠিক আছে। এই দুই দিনে, আবার দুই দিন বেঁধে রাখছিলাম, দুই দিনে মোটামুটি খুব ভালো সুন্দর স্বাস্থ্য হয়েছিল। কালকে হাতে নিয়ে দেখি ওজনই নেই, মনে হয় 700-800 গ্রাম ওজন হবে, এইরকম অবস্থা না খেয়ে। একদম সন্ধ্যাবেলা দেখি খাবারের থলিতে কোনো খাবার নাই। তো আজকে আবার খাবার দেবো, দেখি একটু বেশি খায় কিনা, খেলে আবার স্বাস্থ্যটা আগের মতো ফিরে আসবে হয়তো ইনশাল্লাহ।
সেই প্রচেষ্টায় আছি। এখন কিছু করার নাই, ঠিক আছে, এইভাবেই পালন করতে হবে। দেখি কিছুদিন, যেহেতু মুরগিগুলো আছে ডিম দিচ্ছে সুন্দরভাবে, আবার ওগুলোকে কুঁচে বসাবো, খুব তাড়াতাড়ি ওগুলো কুঁচে বসাবো। যে কয়টা ডিম আছে মোটামুটি হয়ে গেছে অলরেডি, 20টার মতো হয়ে গেছে। দেখি ওখান থেকে কিছু ডিম বাছাই করে, কিছু ছোট ডিম আছে, কিছু বড় ডিম আছে, সবার মিলিয়ে তো ওইখান থেকে কিছু 20 ডিম বাছাই করে তারপরে কুঁচে বসাবো ইনশাল্লাহ। দেখি এবার কি হয়, ঠিক আছে। তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।